যে কজনের কবিতা আমি মন দিয়ে পড়ার চেষ্টা করি এই সময়ের, আসলে এরা আমার পরিচিত। এখন এমন একটা সময় এসেছে যে পরিচিতদের বাইরে আর যেতে ইচ্ছে করে না। আমার খুবই প্রিয় একজন কবি, তিনি হলেন মুহম্মদ ইমদাদ। বয়সে আমার অনুজ, একদম তাকে তার কিশোর বয়স থেকে চিনি অথবা তারুণ্যের প্রথম থেকে। প্রিয় মানুষ, চমৎকার সব কবিতা লিখেন। আজকে ফেসবুকে তিনি একটি কবিতা পোস্ট করেছেন এবং দেখেই মনে হলো আমি কবিতাটা পড়ি। এই পাঠ আমার নিজের জন্য আর তাদের জন্য যারা আমাকে অল্প বিস্তর চেনেন। মুহাম্মদ ইমদাদের কবিতা তোফাজ্জল মায়ের কাছে। মা ছেলের দেখা হলো পৃথিবী থেকে একটু দূরে, কবরে। মাকে দেখা মাত্র তোফাজ্জলের দুই চোখ থেকে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল পরকালে, আর সে ঘুমিয়ে পড়ল মায়ের কোলে। ঘুমন্ত ছেলের গায়ে কাফন সরিয়ে হাত বোলাতে গিয়ে মা দেখে তার ছেলের শরীরে শুধু দাগ, দাগের ওপর দাগ, মারের দাগ, মার খেতে খেতে মাংস খসে পড়া দাগ। মা বুঝতে পারে তার এতিম ছেলেটা খুন হয়েছে মানুষের হাতে। মারতে মারতে মানুষ মেরে ফেলেছে তার তোফাজ্জলরে। কারা আমার ছেলেটারে এভাবে মারল রে বলে মা দৌড়ে আসতে চায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে, কিন্তু পারে না, কারণ ঢাবি কবর থেকে একটু দূরে, পৃথিবীতে। ধন্যবাদ।